নমস্কার বন্ধুরা, সকলকে জানাই নতুন একটা রেসিপির পর্বতে সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো গয়না বড়ি, মহিষাদলের ঐতিহ্যবাহী গয়না বড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। টিপস সহ কিভাবে দিলে বড়িগুলো মুচমুচে এবং খাস্তা হবে সেটাই কিন্তু বড়ি আজকে আপনাদের সাথে একটু শেয়ারও করব। তো কিভাবে দিলে বড়িগুলো ভালো হবে তাই একটু ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, একদমই স্কিপ করবেন না, না হলে বুঝতে পারবেন না। এখানে আমি 500 ডাল নিয়েছি, এটা হয়েছে বিউলির ডাল। এটাকে ভালো করে কিন্তু একটু বেছে নিতে হবে, তারপরে এটাকে রাত্রে ভিজিয়ে দিতে হবে। যদি আমি পরের দিন বড়িটা বানাই, আগের দিন রাত্রে কিন্তু এটা ভিজিয়ে দিতে হবে, কারণ এটা ভিজে গেলে এরকম ফুলে ফুলে যাবে। আর এটাকে কিন্তু 4 থেকে 5 বার কচলে কচলে ভালো করে ধুয়ে নেবেন, কারণ এর ভিতরে এক রকমের পাউডার থাকে, তাই এটাকে ধুয়ে নিতে হবে। এবার দেখুন, এটা আমি প্রথমে একটু ডাল বেটে নিয়েছিলাম, তাই মিক্সির মধ্যে একটু ডালের বাটার লেগে আছে। এবার জল থেকে তুলে তুলে এইভাবে কিন্তু ডালটা আমি নিয়ে নেব। এখানে চাইলে আপনারা জলটা একটা অন্য কিছুতে, ছুরি বা কিছুতে বা ঝাঁঝরিতে নিয়ে সেটাকে ডালটাকে একটু ছেঁকে ছেঁকে নেবেন। আর জলের পরিমাণটা কিন্তু একদম দেখে শুনে দিতে হবে। যদি ওই ডালটা দেওয়া হয়, আমি কিন্তু ছেঁকে ছেঁকে দিয়েছিলাম, তাই আমি জল আর ব্যবহার করিনি। আপনারা যদি এটা মানে ঝুড়িতে বা কোথাও রাখেন তাহলে কিন্তু অল্প অল্প করে জল দেবেন, তাহলে একবার দিয়ে সেটাকে হয়তো হাফ কাপের থেকে কম জল দিয়ে এটাকে কিন্তু বাটবেন। যত সম্ভব জলটা কিন্তু কম পরিমাণে বাটতে হবে। আর শিলে বাটলে তো জল অবশ্যই লাগবে না, শিলে বাটলে আরও সুন্দর বড়ি হবে। আমি মিক্সিতে বেটেছিলাম, তো এখানে 500 ডালের বড়ি এখানে হয়েছে। দেখুন এইরকম দানা দানা হয়ে থাকলে আবারও কিন্তু এটা মিক্সিতে দানা দানা হয়ে আছে, মানে আবারও কিন্তু এটাকে মিক্সিতে বেটে নিতে হবে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে মিক্সিতে আমি কিন্তু অনেকবারই 2-3 বার বাটতে আমার 500 ডাল তারপরে বাটা হয়েছে। আর এটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, তাড়াহুড়ো করলে কোনো কিছুতে হবে না, আস্তে ধীরে এই কাজটা করতে হবে। তো এখানে ডালটা পুরোটা বেটে নিতে হবে। বেটে নিয়ে দেখুন একদম কিন্তু একটা মাখন টাইপ, মাখনের মতো হয়ে গেছে। দেখুন একটা থকথকে ব্যাপার, এটা কিন্তু কোনো রকম পাতলা করলে কিন্তু বড়িগুলো ভালো হবে না। এই রকম যেন একটা কি বলবো মাখনের টাইপের যেরকম একটা এ হয় সেই রকম যেন হয়, কোনো রকম পাতলা যেন ডালটা না হয়। ডাল বাটাটাই মেন, এর ডাল যদি বাটা ভালো না হয় তাহলে কিন্তু বড়িগুলো ভালো হবে না। এবার ডালটা বাটানোর পর আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম কালো জিরে মশলা হিসাবে, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে পোস্ত দানা, একটু পোস্ত, আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প পরিমাণে নুন। এটাকে কিন্তু ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোটা যত ভালো হবে বড়িটা ততটাই খাস্তা হবে। এটা কমসে কম 15 থেকে 20 মিনিট এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
হুম।
যেইভাবে দেখাচ্ছি সেই পদ্ধতিতে কিন্তু অবশ্যই ফেটাবেন, না হলে কিন্তু বড়িগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
ভড়কে যাবে।
এবার আমি বড়িটা ফেটানোর পর একটা প্লাস্টিক, যে আমুল দুধ আমাদের মাদার ডেয়ারি দুধ আনে সেই দুধের প্যাকেট, এইভাবে মুখটাকে প্রথমে কাঁচি দিয়ে কেটে নেব। তারপরে মুখের নিচের দিকটা একটু কেটে দেব। দেখুন কেটে দিলাম। তারপরে এবার আমি নিয়ে নিচ্ছি এইরকম একটা যন্ত্র। এটা হচ্ছে যে কোনো দশকর্মার দোকানে বা মেলায়ও পাওয়া যায় এই গয়না বড়ি দেওয়ার এই কাপাগুলো, এগুলোকে কাপা বলে। এইগুলো নিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে হাতার সাহায্যে এইভাবে কিন্তু ডালটা যেটা ফেটানো হয়েছে সেই ডালটাই কিন্তু একে একে দিয়ে দু থেকে 3 চামচ দেবো, বেশি দেবো না, কারণ বেশি দিলে তাহলে কিন্তু বা দেওয়া যাবে না, তখন বেরিয়ে আসবে। এইভাবে কিন্তু 2 চামচের মতো দিয়ে একটু টিপে দিতে হবে। টিপে দিয়ে সামনের দিকে একটু টেনে নিয়ে আসতে হবে। নিয়ে এসে ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এইভাবে দেখুন আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে কিন্তু আবারও দেখালাম এভাবে। আর যতটা ডাল বেরিয়ে আসবে সেটা কিন্তু আস্তে আস্তে করে হাতের সাহায্যে ওটা সরিয়ে দিতে হবে। হাতের সাহায্যে যদি মনে হয় বেশি। এবার একটা থালার মধ্যে পোস্ত দানা আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু একটু চাপ দিলে কিন্তু সুন্দরভাবে ওই কলকার ভেতর থেকে ডালটা আসতে শুরু করে দেবে, মানে ডাল বাটাটা। তারপরে এবার নিজের পছন্দসই আপনারা এখানে দিতে পারবেন। এখানে চাইলে আপনারা সুজি দিয়ে এই থালার ভেতরে সুজি বা হচ্ছে সাদা তিল দিতে ছড়িয়ে দিতে পারেন। পোস্তর যেহেতু অনেক দাম, তাই অনেকে হয়েছে তিল বা পোস্ত দিয়েও এটা করে। তো এইভাবে কিন্তু থালার মধ্যে একটা থালার ভেতরে আগে ছড়িয়ে নিতে হবে। তারপরে এবার একে একে এইভাবে কিন্তু সাজিয়ে সাজিয়ে সুন্দর সুন্দর করে বড়িগুলো দিতে হবে। যেরকম ডিজাইন আপনি পারেন সেই রকম ডিজাইন কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলেই সুন্দর ডিজাইন কিন্তু হয়ে যাবে। আর এটা খেয়াল রাখবে, যখন বড়ি দেবেন আগের দিন ভিজিয়ে দিয়ে পরের দিন সকালবেলায় ফার্স্ট সকালেই কিন্তু এটাকে বেটে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে সকালের যে মিষ্টি রোদটা থাকে সেই রোদেই কিন্তু বড়ি দেওয়া খুব ভালো হয়। আর বড়িতে সেই তাপটাই কিন্তু লেগে বড়ি খুব সুন্দর একদম খাস্তা মচমচে হবে। যেদিনকে মেঘলা বা বর্ষা হবে, বৃষ্টি হবে, সেদিনকে কিন্তু বড়ি দেবেন না, কারণ হচ্ছে সেই বড়ি দিলে সেগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, সেগুলো খাওয়ার যোগ্য হবে না। তাই বড়ি যখন দেবেন অবশ্যই রোদ দেখেই দেবেন, যাতে রোদ হয়, বৃষ্টিতে বড়ি দেবেন না। আর মেঘলা হলেও কিন্তু বড়ি দেওয়া যাবে না। বড়ি যেন দিতে দিতে রোদ পায় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। তাই বড়িটা কিন্তু অবশ্যই সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। আর দুপুরের যেই কড়া রোদটা থাকে সেটাই কিন্তু আবার বড়ি ভালো হয় না, তখন ফেটে ফেটে যায়। তাই সকালে যেই প্রথমে রোদটা থাকে সেই রোদে বসে বসে বড়িগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে সব কটা থালার মধ্যে একে একে বড়িগুলো দিতে অনেকটা সময় আমার লেগে গেছিলো, অনেকটা সময় দিয়ে দিয়েছিলাম। আর এই ভিডিওটা মানে বড়ি দিয়েছিল আমার একটা কাকি শাশুড়ি পাশের বাড়িতে, মানে আমার কাকি শাশুড়ি দিয়েছিল, আর আমি ভিডিওটা করছিলাম, কারণ গয়না বড়ি দেওয়া আর ভিডিও তোলা ওটা সম্ভব নয়। তাই আমি কাকিমাকে বললাম যে কাকিমা একটু তুমি দাও আর আমি একটু ভিডিও তুলি। তো কাকিমা এই হেল্পটা করে দিয়েছিল আমার, যে কাকিমা বড়িটা দিচ্ছিল আর আমি ভিডিওটা তুলছিলাম। তো কাকিমা ভিডিও তুলতে পারে না, তার জন্য আমি ভিডিওটা তুললাম। আর কাকিমাকে বললাম তুমি দাও আর আমি ভিডিও তুলছি। তো কাকিমা ভিডিও দিচ্ছিল আর আমি ভিডিওগুলো তুলছিলাম। তো এখানে বড়ি দেওয়ার কোনো অংশ বা বড়ি দেওয়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকব। আর কে কে বড়ি দিয়েছেন এই শীতে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আজকের এই বড়ির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। একটা শেয়ার অবশ্যই দেবেন যদি ভালো লাগে আমাদের এই মহিষাদলের বিখ্যাত গয়না বড়ির রেসিপি। আর আপনারাও এইভাবে কিন্তু বানাবেন, অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন যদি ভালো লাগে এই গয়না বড়ি দেওয়ার। তো পুরো তৈরি হয়ে গেল। এটাকে কিন্তু আমি পরের দিন দুদিন এটাকে শুকনো করতে নিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পরে হয়ে গেল আমার গয়না বড়ি। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।